আসসালামু আলাইকুম, আমি দুবাই প্রবাসী মোহাম্মদ মুশফিক সিয়াম। দেখেন, আমাদের দেশের জন্য ভিসা বন্ধ হয়ে কোন দেশের লাভ বা আমাদের দেশের লসটা কোথায়? সবচেয়ে বড় যে লস, আমাদের দেশের অর্থনীতি লস, প্রবাসীদের খাদ্যে লস। এখন এই বিষয়টা কেমনে আমি একটু আপনাদেরকে বুঝিয়ে দিই। আমাদের জন্য ট্যুরিস্ট ভিসা শুধুমাত্র চালু, তাও সীমিত আকারে। এটা কোনো কাজের ভিসা না, কোনো ফায়দাও নাই। এখন আমাদের জন্য মূলত দরকার ট্রান্সফার ভিসা, ওয়ার্কার ভিসা চালু করা। এখন ট্রান্সফার বন্ধ হওয়াতে বিভিন্ন কোম্পানি, বিভিন্ন কান্ট্রির লাভ হচ্ছে। কেমনে আমি সেটা বুঝাই। এখন আপনি এখানে একটা চাকরি করেন যেটার বেতন এক হাজার টাকা, কিন্তু আপনাকে অফার দি অফার পাইতেছেন আপনি দুই হাজার টাকা দামের চাকরি করার জন্য, বা আপনার কম্পিউটার স্কিল আছে, আপনি ওখানে ম্যানেজমেন্টে যাইতে পারেন, কিন্তু আপনার ভিসা না থাকার কারণে আপনি যেতে পারতেছেন না। এখন এই ফায়দাটা নিচ্ছে কে? ওখানে যে লোক লাগবে সেখানে ঢুকে পড়ছে পাকিস্তান, ইন্ডিয়া, নেপাল, এই বিভিন্ন কান্ট্রির লোক। ওই দেশের জন্য উন্নতি হচ্ছে, ওই দেশের লোক ওখানে যে বিশটা টাকা ইনকাম করবে সেটা বাড়িতে পাঠাবে। আমার দেশের লোক যদি ভিসাটা চালু থাকলে এই কোম্পানি থেকে অন্য কোম্পানিতে ভালো পোস্টে যায় চাকরি করতো, এক হাজার টাকা বেতন জায়গায় দুই হাজার টাকা বেতন পাইতো। ওই দুই হাজার টাকা আমার দেশে যাইতো, অর্থনীতির লাভ হইতো, প্রবাসী খাদ্যে লাভ হইতো। একজন প্রবাসী তার নিজেকে ডেভেলপ করতে পারতো, তার ফ্যামিলি ডেভেলপ হইতো। এখন আমাদের জন্য ট্রান্সফার বিষয়টা কতটা গুরুত্বপূর্ণ দেখেন। একজন প্রবাসী বাংলাদেশ থেকে আসার পরে যেই কাজ বলে নিয়ে আসে সেই কাজ পায় না, সব প্রবাসী জানে। আপনাকে নিয়ে আসলো হোটেলের ওয়েটার হিসাবে, বলা হলো হোটেলের ম্যানেজার আপনি, এরকম বলে তো না, কিন্তু আসার পরে আপনাকে হোটেলে ডিশ ওয়াশ অর্থাৎ ক্লিনিং করাইতেছে। এখন আপনি তো কান্না করবেন বা মেনে নিতে হবে যেটা বিদেশ, যাক আমি পরবর্তীতে কিছু করব, কিছুদিন থাকি। এখন আপনি যদি পরবর্তীতে দেখেন যে আপনার ভিসাটা চালু নাই, আপনি এই হোটেল ছেড়ে অন্য কোথাও কোম্পানিতে যাবেন, যাইতে পারেন না, তখন এই কপালের দোষ দিবেন নাকি আমাদের দেশের দোষ দিবেন নাকি নিজের কর্মের দোষ দিবেন? যত দ্রুত পারে ট্রান্সফার ভিসা বন্ধ থেকে চালু করে দিয়ে, শিথিল করে দিয়ে মানুষগুলোকে বিভিন্ন কর্মখাতে ঢুকান। এমনও আছে প্রবাসী যারা অবৈধ, ভিসা নাই, কিচ্ছু নাই, খালি বাল্লি যেটাকে বলে। এখন একটা লোকের ভিসা না থাকলে সে কাজ করতে পারবে না। বাংলাদেশে যে তার ফ্যামিলিটা তার দিকে তাকিয়ে আছে সেটা কে দেখবে? সে দুইটা টাকা পাঠালে ফ্যামিলি চলবে, না পাঠালে প্রবাসীর ফ্যামিলির দেখার মতো কেউ নাই। একটা সলিউশন তো বাংলাদেশে আছে, এর বাপ বিদেশ থাকে মানে এদের কাছে টাকা আছে। এখন এর বাপ যদি এখানে কর্ম না পায়, কাজ না করতে পারে, না খেয়ে মরে, কোনো মানুষ তাকে সহযোগিতা করার মতো নাই।
তাই আমি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে বলবো, স্যার আমি জানি না এই ভিডিও আপনার কাছে পৌঁছাবে কিনা, বা এরকম ভিডিও আরো অনেক লোক করবে, কেউ শেয়ার দিয়ে আপনার কাছে দিবে কিনা বা আপনাদের ঊর্ধ্বতন কর্মকর্তার নিকট এই ভিডিও যাবে কিনা। আমি আপনাদের কাছে বিনীত রিকোয়েস্ট করব, এই যে ট্রান্সফার ভিসা জটিলতা, এটাকে অবশ্যই শিথিল করেন। এই ট্রান্সফারটাকে চালু করে দিয়ে যাদের ভিসা নাই, অবৈধ আছে, তাদের বৈধ হওয়ার সুযোগ করেন। যারা যে সমস্ত ভালো স্কিল আছে, মানুষ ভালো চাকরিতে যাইতে চায়, তাদেরকে অন্তত সুযোগ করে দেন। দুবাই থেকে দুবাই প্রবাসী মোহাম্মদ মুশফিক সিয়াম। আল্লাহ হাফেজ।